সকাল সকাল এসেছি মাছ কিনতে, আর এখানে রুই মাছ একশো নব্বই করে কাকুর সঙ্গে কথা হলো।
এক কিলো আছে, হাফ নেবো পাঁচশো মানে।
এই যে এক কেজি আড়াইশো সাইজের রুই, এত বড় সাইজের। কাকু রুইটা উঠাও একটু, তোলা, মাথাটা ধরে ঝোলাও, মাথাটা ধরে ঝোলাও রুইটা, দিলে রুইটার সাইজটা বোঝা যাবে। আর এই যে এই যে এই যে কত বড় সাইজের রুই, এই রুইটা নিলাম। আর সঙ্গে এই কাঁকড়া, কাঁকড়াগুলো সবগুলো নিলাম। কাঁকড়াটা অ্যাকচুয়ালি আমার জন্য নয়, সৌমেন নিয়ে যাবে কাঁকড়াটা। সৌমেন এসে কাঁকড়াটা নিয়ে যাবে। পুরো কাঁকড়াটাই নিলাম, দারুণ সাইজের কাঁকড়া। ও একদম মন ভরে যাচ্ছে কাঁকড়াটা দেখে। তো কাঁকড়া উড়িষ্যা গেছিলাম, সেখানে নেওয়ার ইচ্ছা ছিল, বাট সমস্যার জন্য নিতে পারা যায়নি।
আমাকে এটা চকের কাঁকড়া, এই কাঁকড়া খাইয়ে শান্তি পাবো।
না না, উড়িষ্যা যেটা সেটাও ইয়ের কাঁকড়া, সেটাও ভালো কাঁকড়া ছিল, বাট সে উড়িষ্যা ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, তো সেখান থেকে নিয়ে আসাটা অসম্ভব ব্যাপার ছিল। সে এক একটা সাইজের এক একটা কাঁকড়া সাড়ে তিনশো চারশো গ্রাম ওজনের, বড় বড় সাইজের কাঁকড়া সব ছিল।
আমার এটি আছে দাম বেশি লেছি সাতশো টাকা করে পড়বে,
বড় গা আড়াই চার।
চারশো পাঁচশো হবে, সাতশো টাকা করে পড়বে। লেছি না বিকতে অর্ডার দিলে লেসবা, বিক্রি করতে পারি না, ওই জন্য আমার লেছি নি।
কবে কবে আনবো আমি? তাহলে আমি একটা বা দুটা লিবা করে নিয়ে আনতে পারবো তো?
এটি মারি পিটি পাঁচশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, এটি বড় জোর পাঁচশো টাকার বেশি বিক্রি হবে।
আচ্ছা। ও মাছের কোয়ালিটি কেমন হয়, ভালো হবে তো?
এ কাঁকড়া কত করি?
দারুণ। তুমি যা করবো করবে, আঁতটা নষ্ট করবে নি, আর অন্য কিছু যাই করো। বড় সাইজ করবো একটু, একদম ছোটো করবো, এই এত ছোটো নয়।
দেখো
হ্যাঁ,
এ পুঁটি মাছ কত করি?
মাছটা টাটকা হবে আশা করি।
পুঁটি পাঁচশো পঞ্চাশ, আড়াইশো পঁচিশ।
আড়াইশো দাও দি।
বাস বাস ঠিক আছে, দুটো দুটো ঠিক আছে, চারটা ঠিক আছে। আমি সে আঁতটা কি দেওয়া যাবে কাকু?
কোনটা না, এটা ওজনে আছে না,
সে যে আঁতটা আছে ও ওজনে আছে। বাস মাছ মোটামুটি কেটে নেওয়া রেডি।
মানে আমি পঁয়তাল্লিশ টাকা শো।
আর কাঁকড়াটা ওজন করো না, মাছটা পলিথিনে করতে ভালো করে। মাছটা এত পরিমাণ নেওয়ার কারণ বিকালবেলা বোন ভাগ্নি জামাইবাবু সবাই আসবে, আর বিকালবেলা তো আমার এখানে মাছ পাওয়া যাবে না, সেই কারণে এখন মাছটা বেশি নিয়ে নিলাম যাতে।
সতেরো পিস, এটা সতেরো পিস হয়েছে।
কত পিস হয়েছে? সতেরো পিস হয়েছে। আচ্ছা, এবার কাঁকড়া।
ওটা ওটা ছাড় দিয়ে দাও, কালকে এনে কইব।
হ্যাঁ না কালকে নয়, মরালি না, একটাও মরালি না, আমি লিবানি বাবু। হ্যাঁ একটা পালিয়ে আছে,
ষোলো কথা রে কাঁকড়া সুন্দর লাগছে।
দড়ি নেই বাঁধা নেই না, পেপার সব ছিঁড়ে
জল টল ব্যাবাক ঢুকিয়ে দিয়েছে। এ জল আড়াইশো গ্রাম ঢুকছে কাকা,
জোর হইবেন, কাঁকড়া দাঁড়া লাগে না, মুখ বাড়ি যাবে সব,
না তো বারকাও।
সব বাঁধা আছে এনে তো কামড়ি
আর এর তো কাঁচ দাঁড়া নেই, মেন দাঁড়া।
একে লিয়াবা কীরকম, আমি দু তিনটা ব্যাপার করে দিব কিন্তু, না না আমি বড় সমস্যায় ফাঁসি যাবো রাস্তায়। জল দেখছো, জল এক গাদা জমা হয়েছে।
পারখি দিবা, পারখি দিবা, তুমি জল দিবানি, জল পারখি দিবা করিবে সব।
হ্যাঁ তুমি জল বার কর না, এই দেখছো দেখছো, বাবা এই এইটা ঠিক আছে, বাস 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 বাস।
কাঁকড়াটা কামড়ি দিবে বলে কি ওই জন্য যত বাঁধা থাকুক ଟିକେ হাত নরম হয়েছে না মাছ বিক্রি
হুম, আর এই দিকটা এই দিকটায় জল আছে।
কামড়ি দিনে পাড়িয়ে দিবে করে পুরো, জল দিবানি দেখো
হুম, তুমি ছাতা কিন্তু এরকম রাখোনি, রোদে না অর্ধেক রাস্তা ঘিরলিছে, লোকের যাতায়াতের সমস্যা হচ্ছে।
রোদের জন্য ছাতাটা বাকি।
হ্যাঁ ঠিক নয়,
দেড় এক
তুমি ছাতাটা সেরকম সময় পুঁতে না, হ্যাঁ এদিকটায় খরা লাগবে পুরো।
এক কিলো ছশো,
এক কেজি নিট, এক কেজি ছশো একদম।
এক কিলো ছশো। আর তার দোকানে পেপার আছেন দেখি দাঁড়ো করে,
হ্যাঁ আর তোমার ব্যাপার নাই নাকি?
বড় পেপার নেই।
বড় ব্যাপার দাও, দুটো হাতে ভদ্র নাই না সমস্যা হয়ে যাবে আমার লিতে। আমি তো ব্যাগ ট্যাগ রইলে ঠিক থাকলা। কাঁকড়া এনেছি কাঁকড়া, কিন্তু দুঃখের বিষয় আমার ঘরের জন্য নয় আর কি। খাবে নাকি কাঁকড়া? হ্যাঁ হ্যাঁ না, এ কামড়ে দেবে, ইয়ে কামড়ে দিলে ছাড়বে না, ঢেলে দাও পেপারটা, যে পেপারটা ছিঁড়ে দেবে বেরিয়ে যাবে, আস্তে করে ঢালবে।
না,
হ্যাঁ ছিঁড়ে দাও এটা,
গাইড কেন বলো তো?
গিঁট না মারলে হবে কী করে? কেটে দাও, নাহলে চাকু টাকু নিয়ে এসে এটা আরও খুব বড় ছিঁড়তে হতো গো। আসতে কাঁকড়া খেয়েছে, ঠিক আছে কাঁকড়া। হ্যাঁ এটাই হচ্ছে আসল সমুদ্রের কাঁকড়া, মানে এটা আছে টেস্টি কাঁকড়া আর কি। সৌমেন আসছে, সৌমেনকে দেখালাম ভিডিও কল করে, বললাম যে নেবে কি, তাহলে আমি নিয়ে যাবো, তুমি এসে নিয়ে যাবো। বলছে হ্যাঁ তুমি নিয়ে নাও, আমি যাচ্ছি নিয়ে যাবো। কাঁকড়া কেমন দেখতে বলো?
ভালো
ওই কেমন কেমন?
ভালো।
ভালো ভালো। আচ্ছা সেখানে আমাদের মাছটা আছে, সাইকেলের চাবিটা অফ করে বের করে দেবে তো? হ্যাঁ ঝুড়িতে রেখে দাও। এই মাছটা আমাদের, মাছটা ধুয়ে আনবে নাকি একবারে?
হুম।
ও সাকি তাহলে এটাকে একটু ছায়াতে ঘরের ভিতরে, ঘরে এই ঘরের ভিতরে ইয়ে টেনে নিয়ে যাবে গো, এক সমস্যা। হ্যাঁ বেরিয়ে যাবে নাকি ও সাকি? হ্যাঁ দেখো বেরিয়ে পড়ছে দেখো। আর গরুগুলো এত ডাকছে, মা বাড়িতে নেই বলে নাকি বলো তো? বাবা তো বাড়িতে নেই। হ্যাঁ
খড় কোথায়? খড় দিয়ে
খড়টা সেদিকে আছে, কলের সেদিকে আছে। না খড় দিচ্ছে সাখী, খড় দিচ্ছে। তোমাকে গুতাবে না তো গরু আবার?
ও দাঁড়া, এক দিলে
সাখী সাখী আবার বকে দিচ্ছে গরুকে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারি যায়
হুম, আর এক ঘন্টি খড় দিয়ে দাও।
না না, এটা
একটা থাক, একটা শেষ হলে আর একটা দেবে নাকি?
এত বড় বড় মাছের পিস করে এনেছো কেন গো?
তুমি জানো না আজকে জামাইবাবু আসবে, বোন আসবে।
আসবে নাকি?
হ্যাঁ আমি ফোনও করেছিলাম, তো সবাই যখন আসবে এই জন্য একটা বড় মাছটাই নিয়ে নিলাম। এই তোমার পছন্দের জিনিস দেখো দেখো দেখো, আঁচড়া দেখো খালি, এই যা একদম টাটকা জ্যান্ত মাছ ছিল,
হুম, আচ্ছা, এক কিলো মাছ মনে হচ্ছে না?
এক কেজি আড়াইশো মাছটা। এটা এ মাছ কী বলতো, মৃগেল।
হ্যাঁ, দেখি মাথা দেখে বোঝা যাচ্ছে।
মাথায় বোঝা যাচ্ছে। এই তুমি তো সিলভার কাপের মাথাটা খেতে পেলে না?
হ্যাঁ,
সিলভার কাপ মাছের যে সে মাছটা মাথা তো খেতে পেলে না? শেষ হয়ে গেছে মনে হয়।
জানি না।
হ্যাঁ শেষ হয়ে গেছে মনে হয়, কালকে মা বাবা খেয়েছে না, আমরা তো বাড়িতে ছিলাম না তো কালকে। আর সাক্ষী ও সাক্ষী, সাইকেল চালানো যাচ্ছে না, তো হাত ব্যথা পুরো যেন আমার গায়ে মানে শরীরের উপরে যেন কেউ বোঝালে মানে চাপিয়ে রেখেছে আর কি, এতটাই।
হুম, তাহলে আমার কি হচ্ছে?
দুজনেরই বলছি তো, ওইটাই বলছি। এবার তুমি তবু সুস্থ মানুষ, তবু তোমার যতটা সহ্য করার ক্ষমতা আমার তো অতটা নয়, সেটাই বলছি আর কি। কষ্ট তোমারও হয়নি সেটা বলছি না আমি কোনোদিন। দুজন না, কালকে তিনজন যে ছিলাম আমি, তুমি, জীবন, তিনজনেরই প্রচুর পরিশ্রম হয়েছে, ঠিক না সাখী? ও সাখী কারে কামড়ে দিবে?
তুমি ওরকম ফটো কেন? আমি ভয় পড়ি গিয়ে ধরছিলি কত সুন্দর কামড়িয়ে দিবে সাথে।
আরে আমার তুমি এ নিয়ে আসো, চিমটা নিয়ে আসো সাখী। বুঝতে পারছো না তুমি, কথা বললে শুনো না তুমি, ভেঙে যাবে এরকম তুলে তো এ করলে ভেঙে যাবে দাঁড়াটা।
কোনো হবে না, কাই
রাখো রাখো না, ইয়েতে রাখো, আরে এই গামলাটাতে রাখো, দিয়ে একটু দেখো অর্ধেক অর্ধেক করো সমান সমান দেখে।
মাই দিবে
সব মাই কাঁকড়া, মাদি কাঁকড়া বড়টা রাখো সেটা, আর বড় তো আছে দাও। ও মা চিমটা নিয়ে আসো, এ কথা বলে শুনবে না।
জিনিস রে ভাই। লিসা লিসা চিন্তা ও তার এটা কেন বাঁধা আছে দেখো।
হুম হুম কাঁকড়া দেখেছো?
হ্যাঁ, চোখ দিয়ে দেখছে তো আমাকে।
হ্যাঁ কাকে? তুমি সুন্দরী না দেখলে না। চিমটা ধরো, চিমটা দিয়ে ধরো, তোমার তোলো, তুমি তোলো সাকি।
চিন্তা তো দাদাই বুড়া দাদা নেই বটে আছে।
আস্তে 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 রাখো।
আসতে পোকা আসতে পোকা।
রাখা হবে
আচ্ছা এই বড়টা, এই বড়টা রাখো।
না, সবটা লিবানি চাইছে না, সব হোক।
আচ্ছা দাঁড়াও, এটা আমি ইয়ে করে মোটামুটি অর্ধেক অর্ধেক রাখো, ছোটোগুলো তো ছোটোগুলোও রাখো আমাদের ঘরে।
আরে এই জন্য তো সমান সমান করি
হুম হ্যাঁ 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 আচ্ছা সেটা দাঁড়াও,
কটা কাঁকড়া হইল ধান? তিনটা, পাঁচটা, ছটা।
এটা
ছটা হলো,
সেটি কটা গো?
পাঁচটা ছটা, দুটা চারটা, দাঁড়াও পাঁচটা ছটা, আমি ছটা হিসাব করলিলি,
এখানে কটা আছে দেখ, এখানে আছে কটা, দাঁড়াও। হুম ছোটোটা দাও সেটা, হ্যাঁ ছোটোটা দাও। আচ্ছা এখানে কটা আছে এবার হিসাব করো,
পাঁচ ছয়, আরো বি দুটো আছে, একটা একটা নিল।
দাঁড়া দাঁড়াও, এখানে কটা আছে?
আরে আছে সাত আটটা আছে।
চার, পাঁচ, ছয়, সাত, আটটা আছে, আটটা আছে।
হুম আমার সেখানে কত হয়েছে?
এদিকে যে এক দুই
দাঁড়া দাঁড়া দেখতে দাও, দাঁড়া দাঁড়া সাকি দাঁড়াও, সেটা বড়টা নয়, সেটা থাক, সেটা থাক।
ছয়, সাতটা।
সাতটা এখানে আটটা তো থাক, আটটা থাক। ব্যাগে ঢালো, আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে, আচ্ছা বেঁধে দাও দিয়ে, একটা বেঁধে দাও, বাস সুন্দর করে বাঁধো, বেশি উঁচু একটু উপরের দিকে বাঁধো, একটু উপরের দিকে গ্যাপ থাক, বেশি টাইট করবে না, একদম টাইট করে বাঁধবে না। মা তাহলে না এখন একটা কাঁকড়া মারো, বুঝলে তো, আর থাক জামাই বলে তখন হবে, ঠিক আছে না মা?
হুম
আর মাংস হবে না এবার, এবার কাঁকড়া হবে, সুরকি মারবে, খোলা যায়। হুম ঠিক আছে মা। ও মা তাহলে আমি আসছি বুঝলে তো, একটু এগিয়ে দিয়ে আসি সৌমেনকে।
কোনটা মারবি দেখ, ধর মার হেড না হু করে তো ফুটিয়ালা
কোনটা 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 ইয়ে করবে দেখো, কোনটা করে দেখো, আর কোনটা খাবে দেখো, বড়টা থাক তার থেকে একটা মাঝারি মারো, দেখো সাকি তোলো একটা, চিমটা দিয়ে তোলো, হাত দিয়ে তুলো না, আমি কথা বলছি শোনো, কামড়ে দিলে সমস্যায় পড়ে যাবে, ছাড়বে না কামড়ে রাখলে, আঙুল পুরো কেটে নেবে।
চিন্তা দিবি ধর, আঙুল কাটিবে পুরা। এই চিন্তা
এ তো পেছনে তোমার চিমটা, চিমটা দিয়ে তোলো, মাঝখানে ধরো, মাঝখানে, হ্যাঁ বাস, এখানে নিয়ে নাও, এখানে রেখে, এখানে রেখে দাও, বাস সেটাকে সুন্দর করে ঢাকিয়ে রাখো এটাকে।
দেখ আমাদের ধরি
হুম
এ করে দে,
হ্যাঁ আচ্ছা নিয়ে নিয়েছি তো, মার কি, হ্যাঁ মারো, এমনি এবার হাত ধরে দিয়ে নয়, ফাঁকাই আছে তো একটা, বাঁধা আছে, ধরে না, ধরে না তো সাকি, দিয়ে ভেঙে দাও দাঁড়া দুটো।
ধরি কি মারতে হবে নি?
হুম আস্তে করে আস্তে করে, বাঁধা আছে, বাঁধা আছে,
আচ্ছা চোখ দিয়ে দেখছে না
চোখ আছে
বাঁধা আছে, বাঁধা আছে, তুমি ধরো কামড়াবে না, ভয় নেই, বাঁধা আছে, ভয় নেই, ভয় নেই। হ্যাঁ বাস, এ দাঁড়া ধরা ভাঙো।
ভাগা আমাকে কি
ভাঙা দেবি বাবা, তোর ডাড়া ভাঙা।
আচ্ছা চাকুটা নিয়ে আসো মা, চাকুটা নিয়ে দুইটা কাটো আগে।
করেছে দেখো। না না দড়ি কাটবো
হ্যাঁ দড়ি কাটতে হবে, দাঁড়া ধরবে দুইটা কাটবে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে আর কি, কাঁকড়া ছিঁড়ে চলে আসবে,
আরে ছাড় তো বাবু।
দেখেছ?
আ না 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 না
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, এবার নিচে রেখে দাও, আরে নিচে রেখে দাও, না না কামড়ায়নি, আরে নিচে রেখে দাও বোকা, এই তো
হ্যাঁ সব মাইক
মাই কাঁকড়া তো ভালো, কাঁকড়া মেয়ে কাঁকড়া ভালো, সবাই বলে, তুমি বলছো মেয়ে কাঁকড়া ভালো না।
ও এটা চলে এলো তো দাঁড়িয়ে থেকে পুরা।
হুম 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 হোক, আমি আসছি বুঝলে,
কতটা আসবে সে?
আসবে, আমি একটু এগিয়ে যাবো কল্যাণপুর দিকে যাচ্ছি, বুঝলে তো।
ভাই ক্যা হাল বানা লিয়া খুদ না আপনার,
हाँ, क्या करूँ,
মানে কি অবস্থা। সৌমেন মানে দশ মিনিটে আমার বাড়ি পৌঁছে যাওয়ার কথা, সে বলছে আজকে এগিয়ে আসতে আমাকে। মানে I am তো অবাক শুনে পুরো তোমার কথা। যাই হোক, হ্যাঁ হোক, তুমি খোলো একবার।
বেশি ইয়ে হয় না, টান ধরিয়ে ইয়ে।
আট পিস আছে তোমার।
কেন আমার বেশি কেন?
না আমার সাত পিস হয়েছে, মানে একটা জিনিস একটা একটু বড় ছিল আর কি, একটু বড়, এগুলো থেকে একটু বড়।
হুম।
সাখী সেটা রেখেছে আর কি, খারাপ ভেবো না।
না না, আমি খারাপ হওয়ার কি আছে, আমার বিশ্বাস সব খারাপ হওয়ার কিছু নেই।
এই সেটা বলছে না, সাইজগুলো ঠিক আছে?
হুম,
হুম, সব জ্যান্ত আছে, সব জ্যান্ত আছে।
জানতে আছে তো সব। হ্যাঁ হ্যাঁ, নাম তো
তবুও জ্যান্ত থাকলেও না সৌমেন রাখবে না বেশি দিন, না এক দুদিনের ভেতরে খেয়ে নেবে।
বেশি দিন রাখা যাবে না। আচ্ছা,
কালকে তোমার দিদি দিদি আসবে, ভাই ফোঁটা যেতে হবে তোমাকে।
দেখি আমি সেখানে। হুম,
আচ্ছা দাদা বেঁধে নিয়ে চলে যাও, মানে যেগুলো সবথেকে বেশি টাটকা টাটকা বুঝতে পারলে তো, সেগুলো তোমার জন্য ভরেছি,
হ্যাঁ, আমার জন্য।
মানে তোমাকে দিয়েছি, কারণ একদিন দুদিন যদি থাকে, কথা বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বেশি জায়গা বাঁচবে একটু।
হ্যাঁ, তবে দেখো একটা জিনিস কি জানো তো, সেখানে যে আমরা উড়িষ্যায় দেখেছিলাম সেটা একদম সদ্য ধরা, এটা ধরে বেঁধে রেখে হয়তো এক দুদিন পরে বিক্রি করছে বা এরকম, বুঝতে বুঝতে পারলে তো?
কত ধরে একদম
তবে দামটাও অনেকটা কম সেটার থেকে, সেটার থেকে।
থাকে। হ্যাঁ,
সেটা বড়টা যে রেট বলছিল, আচ্ছা আমাকে বড় বলেছে পাঁচশো গ্রাম সাইজের এনে দেবে, সাতশো টাকা করে নেবে।
আটশো টাকা আমি দেবে কইছে।
হ্যাঁ
আরে দু লোক নিয়ে নেবে অর্ধেক অর্ধেক, পাঁচশো পাঁচশো
দুটো নেবো এক কেজি, অর্ধেক অর্ধেক নিয়ে একটা করে নিয়ে নেবো, ঠিক আছে?
অর্ধেক অর্ধেক ব্যাস। হুম,
তাহলে যাও আর কি। হ্যাঁ না আমার কষ্ট না, না খাওয়ার টাইমে নয় সেটা কথা না, তুমি যা যা দেরি করে নি, রোদ উঠছে, প্রচণ্ড রোদ, তীব্র রোদ।
যা কষ্ট দিলি, খাবার টাইমে ডাকি আনলে। সে যাও সাবধানে।
হুম।
মাছ ভাজা হচ্ছে না?
হ্যাঁ, মাছ ভাজা আছে আর ইঁদুর ওই ইয়ের ভিতরে ঘরের ভিতরে আসি ধরবে। মাছ ভাজা হচ্ছে, বেলা হয়ে গেল অনেক।
এ রুই মাছটাও মনে হয় ভালো হবে, কারণ তার টাকা টাটকা মাছ একদম।
মাছটা ভালো। হ্যাঁ,
আজকে অনেকগুলো মাছ নিয়ে এসছে, কারণ বোন বোনেরা আসবে, দিদিরা, তারপর ভাগ্নিরা আসবে, জামাই বউ আসবে বিকালবেলা।
অনেকগুলো মাছ বলতে সেই জন্য বেশি মাছ কিনে এনেছে।
হ্যাঁ, মাছ, মাছের তেলটা কোথায়? হ্যাঁ সেখানটায় আছে।
তেল আছে, আবার কাঁকড়া, কাঁকড়া ভাজা হয়েছে এখন এই দুপুরের জন্য।
হ্যাঁ, কাঁকড়া।
আরও আছে, মানে মারা হয়নি, জ্যান্ত আছে।
হুম,
যখন আছে এলে মারা হবে, তারা এলে।
এ মাছের কি হবে গো মা?
মাছের আমচুর দিয়ে টক করবো।
আমচুর দিয়ে টক হবে।
হ্যাঁ, আমচুর দিয়ে টক হবে, কলা ভাজা হবে, কাঁকড়া ভাজা হয়েছে, মাছের তেল ভাজা হবে।
আচ্ছা, হ্যাঁ, আর কি হবে? আবার তারা রাত্রে এলে কি হয়?
হ্যাঁ,
ছোট ভাগ্নিটা মনে হয় আসার জন্য প্রচুর আনন্দ হচ্ছে আজকে।
হ্যাঁ, বড় কাকি আসবে না বলছিল, কি করে।
হ্যাঁ, মোটামুটি একটা ভাজতে হবে জানো তো, মানে রাত্রে ঝোল হবে তো, মোটামুটি থাকবে ধরো, হয়তো একটু ভালো করে একটু ভেজে নিতে হবে মাছটাকে।
হ্যাঁ রাত্রে হবে আবার থাক, আর হয়তো থাকবে। হ্যাঁ, সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে।
দুইটাও বড় আছে, কারণ তার পিসগুলো, তার নেজা মাথা পেটি দেখে যা, বেশ বড় মাছটা।
কি আছে। হ্যাঁ, মাছটা বড় মাছ।
হুম, বলছে এক কিলো, এক কিলো আড়াইশো না কত আছে মাছটা।
কথা হয়নি,
দেখো দেখো দেখো, হি
ক্যাংড়া সব বাঁধা আছে এখানে,
ମୁଁ ବାନ୍ଧିକି ରଖିଥାନ୍ତେ।
আর সব কামাই ক্যাংড়া
ହଁ, କେମିତି ଧରିକି ତାନେ
হ্যাঁ কে জানে।
যায়নি বাবা।
ও মামা, আমি কি বলেছিলাম সাইকেলে আস্তে আস্তে
একা সে দীঘার কেঁকড়ার মতো একা আমার দিকে দীঘার কেঁকড়া একা,
আমার কারো খাই
কিন্তু দীঘার কেঁকড়া এলে সব ছাকলা বেকলা।
ঝিনঝিন করা স্টার্ট করে দিয়েছে পা। আচ্ছা, তার মাকে কি বলছে না তোমার মহোৎসব খাওয়ার নিমন্ত্রণ ছিল, বলছে মহোৎসব খাবো না আজকে, আমার ফেভারিট জিনিস কাঁকড়া হয়েছে। মা বললো, শুনতে পেলে না আমি?
ক্যাংড়া খাই
হ্যাঁ, কি তার ফেভারিট, বলছে আমার ফেভারিট কাঁকড়া।
বাবা। ও তুই হাঁটটুকু হাঁট, অমনি হাঁট ভাই, যেন পা ঠিক যাবে।
ঠিক হয়ে যাবে, আয়।
দেখি দেখি,
এক গালে হাম খেতে হয় আর কি মামা, এক গালে হাম খেতে হয়, কটা গালে খেতে হয় কি বলছে জানো?
দাঁড়াও দাঁড়াও,
এই কাঁকড়া দেখো মামা ভেবেছে, তুমি বড় দাঁড়া ফেলে দিয়েছো তো।
না হাত টকিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য পেটি নিয়েছো?
আছে তো এখানে,
বাহ, মাইমার এক গালে হাম খেলে তো, আরেক গালে খেয়ে না হাম।
দাও তোমাদিকে। গা থেকে সেন্ট বেরোচ্ছে গো।
আহা, কি রান্না কমপ্লিট? কি টক রান্না করছো তো? আহা হা, দুটো মাথা কে খাবে? হ্যাঁ তুমি আর মা।
আমি আর মা।
আচ্ছা, এই টকে একটু জুস রাখো,
এ থেকে আর জল দিব,
ও ক্যাংড়া ক্যাংড়া
একটু সল রাখো।
দিয়ে দিই, আর একটু জল দিয়ে দিই।
দেখ না, আর গোটা আমটি দিব, আর গোটা আমটি দিব, টক দেখ।
হ্যাঁ আমি আনতে দিয়ে দিই।
আচ্ছা, আজকে দুপুরবেলা কাঁকড়ার লোভে একজন তার বাড়ি থেকে মহোৎসব না খেয়ে চলে এসেছে মা,
দিয়ে ক্যাঁকড়ার মা বলছে ক্যাঁকড়ার মাংস নেই, খাবো না, ক্যাঁকড়ার মাংস নেই, মানে এই শক্ত গাছে খেতে পারে না, দাঁতে পোকা।
এখানে দিদুন খাইয়ে দিচ্ছে, তার হাসিটা দেখা। হুম হুম, ওইটা মাছটা দাও, পেটিটা দিয়েছো তো?
হ্যাঁ,
কাঁটা মিশে গেছে। আর আজকে যে মাছ নিয়ে এসেছি সেই মাছের টক, এই যে কাঁকড়ার দাঁড়া তোকে দেখা হয়েছে,
আকে ফোন করে
এদিকে কলা ভাজা আছে আর মাছের তেল ভাতে জমে গেছে।
হুম বাই।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা আগে হয়ে যাক। আজকে দুপুরবেলা পেঁয়াজ নেওয়া হয়েছিল, খেতে বসছি আমরা, পেঁয়াজ এসছে। এবার পেঁয়াজ নেওয়া হয়েছে, পেঁয়াজে কত টাকা মা? একশো টাকায় সাড়ে ছ কিলো।
ছ কিলো বলছিল, আবার আমার জন্য আমি পাঁচশো টাকা, আরে পাঁচশো দিতে বললাম, এক্সট্রা দিয়েছে।
তোমার দিতে বেলা লাস্টের পেঁয়াজগুলো না প্রচুর খোসা থেকে গেছে,
হুম
না সে কিন্তু কোনো বেছে দেয়নি।
বেশি দেয় হ্যাঁ, খোসা জাল থেকে বের করেছে তবু।
মানে পরপর পরপর তো বেরিয়ে
হ্যাঁ
আরে কত আর একশো গ্রাম না হয় খোসা বেরোবে আর কত, এটা নিয়ে কথা না, যা হয়েছে হয়েছে।
তাহলে পেঁয়াজটা ভালো গো।
ও মা, মা গো, এখানে ইয়ে ইয়ে আছে, ব্রেড আছে, তাদেরকে খেয়ে নিতে বলো। ব্রেড আছে আর লঙ্কার চপ আছে। তুমি মোমবাতি জ্বালিয়ে দিয়েছো তো মামা? আর সাকি, তোমাদের সঙ্গে আমি আর কথা বলবো না, তোমার দুজনের সঙ্গে।
ঠিক আছে।
হ্যাঁ উনারা ফেলবে সব।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ, এর কি পিক আপ বলো সাকি।
মানে
হ্যাঁ চালাও চালাও চালাও, দাও একটা দাও।
ছেলে
হুম হুম, এ ঘুরতে দেখ, ঘুরছে দেখছো? বাপরে বাপ, কি জোরসে ঘুরছে বলো।
এগুলো মোটরসাইকেলের
ও তাও তুমি উল্টা রেখেছিলে সাকি, দেখো উল্টা রেখেছিলে, কম ঘুরেছে, এটাকে এদিকে রাখতে হবে।
হ্যাঁ ওই জন্য কম ঘুরেছে। উল্টা না, উল্টে গেছে।
হ্যাঁ আচ্ছা ধরো,
এবার ভসক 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 লিখা দিও লিখা দিও ইয়ো ইয়ো
হুম আসছে,
মস্ত बढ़िया उसे पिछा पिए लकी लकिया लपू हसिया
দাঁড়, ধরো ধরো ধরো। হ্যাঁ না একটু দেখো, সেঁতিয়ে গেছে নাকি গো?
না কিন্তু ও এটা মনে হয় সেতরিয়ে গেছে।
না সেতরায়নি,
না না সেতরা
দেখো মুখটা দেখে দাও।
ধরেছে ধরেছে, ফেলো ফেলো
হুম হুম, ধরেছে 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 ধরেছে। আর দুটো জ্বলে গেছে, দুটো জ্বলে গেছে একে একে।
কি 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 করে?
হ্যাঁ জ্বলে গেছে, দুটো জ্বলে গেছে একে, একটা আগুন একটা পড়ে গিয়ে জ্বলে গেছে। আর নিয়ে যাও, হাত দূরে রাখবে, হাত দূরে রাখবে।
ধরো, এ ধরো,
হ্যাঁ দুটো রেখে দেবে, আবার সেরকম দুটো রেখে দেবে,
দুটো না তিনটে।
তিনটে একসঙ্গে হয়ে গেলে শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি না ধরো, চলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
জলদি শেষ হয়ে যাবে তোমার।
সরে আসো, সরে আসো, সরে আসো, সরে গেছে। চলো চলো, হাত দূরে বসাবো, চলো তাড়াতাড়ি সেটা, চলো বসাও, লাও।
ধরো ধরো ধরো।
আর একটা জ্বললো না কিন্তু, না না, আরেকটা জ্বলেনি, আরেকটা জ্বলেনি, জ্বলেনি।
না
আর একটা ঝুরঝুরি জ্বালা, সেটা নিবে, সেটা নাই, সেটা নাই, আগুন নেই গো সেটা।
দাঁড়াও না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইরকম করবো না, ধরে রাখতে হবে, ঝাঁকো নি। আস্তে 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 ধরো একটু। হ্যাঁ হয়ে গেছে, আর সব দৌড়ে পালাচ্ছে, যা ধরো।
এই বাবা কোথায়?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আগুন পেয়ে গেছে সেটা। হ্যাঁ এরকম দমকে দমকে জ্বলবে, তাকে তো আলফা বলে, এই জন্য
ও আচ্ছা, হ্যাঁ উপরের দিকে উঠে নিয়ে যাও।
উঠবে না এটা বেশি, এটা এরকম জ্বলবে ঢপ ঢপ করে। ডিজে লাইট নাকি?
একবার নিমছে একবার হচ্ছে
ও বাবা, তারপর উঠছে দেখো। আলফা না হাই,
দেখেছ দেখেছ দেখেছ? দাঁড়া দাঁড়া, আমি সরিয়ে দিই রাস্তা থেকে আগে। আচ্ছা সাকি, এবার কি জ্বালানো হবে?
এটা কি বলে?
কুপি। এ অনেকে তুবড়িও বলে, বাংলায় তুবড়ি বলে। হুম হয়ে গেছে, হয়ে গেছে, ঝাঁকি রাখো, বেশি রাখবে না। হয়ে গেছে, আসো, পালে আসো, পালে আসো, পালে আসো, মামা সরে আসো। ও সেতিয়ে গেছে, যা যা দেবে যা দেবে যা দেবে যা। কি বলে,
লোক আসছে,
বেশি ঝাঁকবে না, বেশি ঝাঁকার দরকার নেই। দিয়ে রাখো, দিয়ে রাখো, সেরকম মুখের কাছে দিয়ে রাখো, এরকম না, উপর থেকে, উপর থেকে, এরকম এরকম এরকম। দেখেছো সেদিন রোদে দেওয়া ছিল বলে জ্বললো, আর আজকে রোদে দেওয়া হয়নি আর জ্বললো না।
পালি সব তো তার ভিতরে চলে আসে।
দাও দাও, ধরে রাখো, ধরে রাখো, সেটা আছে আছে আছে, দাও ধরো ধরো ধরো, একটু ধরো, সেটা ধরে রাখো। সেখানে নয়, যেখানে ছাতাটা আছে গো।
কতক্ষণ করে রাখবো?
বেকার হয়ে গেল এটা। ধরে রাখো, সেখানে ধরে রাখো, দেখি দেখা যাক শেষ পর্যন্ত দেখা যাক। সেই ছাতার সময় ঠিক ধরা হচ্ছে। ও ও
আরে সাদাটা ইয়ে হয়ে গেছে,
সাদাটা বুঝে গেছে নাকি বলতো? হুম। আজকে বাড়িতে ভাগ্নি তো চলে এসেছিলো, তারপরে রাতের বেলা এসছে জামাইবাবু। মানে ততক্ষণ থেকে ভিডিও করা হয়নি, কারণ সাখী একটু অসুস্থ হয়ে পড়েছিল, সেই জন্য ভিডিও আর করা হয়নি। এদিকে আমার পুচু ভাগ্নি খাচ্ছে মুড়ি, শম্পা বসছে, আর এদিকে জামাইবাবু।
মুড়ি খাবি নাকি রে? ভাত খাবি না?
তা জামাইবাবুকে না সাখী মাছের তেল একটু ভাতের উপর দিয়ে দিতে পারতে।
রুটি হয়নি আজকে না ভাত।
না সেটা ইয়ে করে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কারণে আজকে পেঁয়াজ নেবে জামাইবাবু? কাঁচা পেঁয়াজ?
পেঁয়াজ আছে দেবো।
তুই বেদা নাহলে
হ্যাঁ পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। জামাইবাবু কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে, পেঁয়াজ দাও। আর তো মিহিদানা নিয়ে এসছে, দেখ দাদু মিহিদানা নিয়ে এসছে।
মুড়িতে মাখিয়ে খাবি না আলাদা বাটিতে নিবি?
আলাদা বাড়িতে দাও, আলাদা না তুমি দাও, যেরকম বলছে সেরকম দাও তো।
খাইতে দে। আর খাইতে দে,
তা যেরকম বলতে চাইছে সেরকম দাও নাকি মামা?
হ্যাঁ
আর সে ক্ষীর মালাই নিবি না?
ক্ষীরমালাই নিবি না মামা?
খিলাড়ি খেয়ে নিয়ে
ও আরেকটা, তাকে আরেকটা ক্ষীরমালাই দেবে তো সাখী?
আর একটা নিয়ে নে।
তাই ক্ষীরমালাই দেবে তো আর একটা? হ্যাঁ বাবা দিচ্ছে, ঠিক আছে। আর একটু দাও, আর একটু দাও তো, সে যেরকম চাইছে দাও।
আমি এমনিতে অনেক দেখে নিতে পারবো।
হ্যাঁ আর একটু দাও।
অনেকটা আর ধন না
আর নেবে? আর নেবে কি বলো? ও ঠিক আছে, না বলে দিয়েছে। তা আর একটা ক্ষীরমালাই দাও তো।
দুধ নিবি না ক্ষীর মালাই নিবি?
হ্যাঁ দাও, ক্ষীরমালাই দাও, যেটা খেতে চাই দাও। লেবু নেবে জামাইবাবু?
না,
না রাতের বেলা লেবু নিব, দরকার নেই।
হাত বাড়াও, বিল দেবে আসনটা।
তো এই হচ্ছে ব্যাপার। আগামীকাল ভাইফোঁটা, সবাইকে আগাম ভাইফোঁটা। কী পোকা তো এমনি আলো জ্বলছে না, উড়ে এসছে। ভাইফোঁটার প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।